গুড মর্নিং সবাইকে, আমি পূজা। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বহু দিন বাদে একটা ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। তো আজকে দিনটা ছিল শুক্রবার, প্রয়াগকে স্কুলে ছেড়ে দিয়ে এলাম। ওর আজকে ক্যারাটে ছিল, তাই সেই ড্রেসটা পরেই গেল। তো এই দেখো,
এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন অতিথি, চারটে বাচ্চা দিল এই সিঁড়ির তলায়। এখন আবার বেরিয়ে দুধ খায়, আর ওর মা আসলে তারপরে ওই যে শুয়ে থাকে। কি সুন্দর দেখেছো, মোটা সোটা। শুভ সেদিনকে বের করে দিয়ে আসছি, বের করে দিয়েছি মানে এক করে এক পাশে গাড়িগুলো ঢোকাতে নাই তো বাইকটাই নড়েও না চলেও না, আবার চলে আসছে। তারপরে এই বৃষ্টি টিষ্টি একটু হচ্ছে, এখানেই আছে, কোনো সমস্যা তো নেই, কিন্তু এই পটিটা করলেই প্রবলেম, পটিটা না করা অবধি কোনো ব্যাপার না। এবার দেখেছো কী অবস্থা, আমি যে স্নান করবো, তারপর সব কাজ শুরু করবো। স্নান হয়ে গেছে, চলে আসছি ছাদে। প্রচুর মেঘ করে আছে, একদিকে তো মেঘ করে আছে, একদিকে আবার রোদ উঠেছে। অনেক কাপড় আছে, সবগুলো এখন মেলবো। তার আগে দেখো আমার অ্যাডেনিয়াম গাছটা কত ফুল আসছে, কি সুন্দর লাগছে, একেবারে ঝলমল ঝলমল করছে। খুব সুন্দর ফুল ফুটেছে অনেকগুলো। এই গাছটা এত ভালো, কোনো যত্ন ছাড়া কত ফুল যে দেয়। আর এই হচ্ছে আকাশটা দেখছো, এইদিকে আবার মেঘ পড়ে আছে, জানি কতক্ষণ বৃষ্টি নামে। দু বালতি কাপড় আছে।
তো ছাদে জামা কাপড় দিয়ে এসে আমি পুজো দিলাম। অনেক দিন বাদে আজকে আবার পুজো দেওয়ার সুযোগ হলো, তাই পুজোটা দিয়ে নিয়ে তারপর বাকি কাজগুলোতে গিয়ে যাব। মা ওদিকে টিফিন বানাচ্ছে, আমি সেজন্য পুজো দিতে এলাম। তো ওই যে আমাদের এখানেও কাল পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছে। কাল তো প্রয়াগ আর আমি রীতিমতো স্কুল থেকে ভিজে ভিজে বাড়িতে এসেছি, এত বৃষ্টি হয়েছে। তো আজকে খুব ভালো ওয়েদার, তাই সকাল সকাল জামা কাপড়গুলো সব মেলে দিলাম যাতে শুকিয়ে যায়। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার চাটা খেয়ে নিই, তারপর রান্নার দিকে যাব। বাবা ওই দেখো কত বাজার করে এনে রেখেছে, সব ফ্রিজে ঢোকাতে হবে।
তো এখানে সব কিছু কেটে রাখলাম, করবো একটা সব কিছু দিয়ে চচ্চড়ি। এখানে হচ্ছে ডিমের মশলা, এটা ডিমের আলু। আমি একটা বেগুন ভাজা দিয়ে রুটি খাবো তাই কাটলাম। আর এখানে হচ্ছে যে ফুলকপিটাকে নুন দিয়ে গরম করতে দিলাম। আজকে করবো হচ্ছে ডিম আলু ফুলকপি দিয়ে। এখন আমাদের বাড়িতে কী বলো তো, একবেলা যদি ডিমটা মানে সেদ্ধভাবে তরকারি খায়, আরেকবেলা সেম প্রসেসে খাবে না। অমলেট করে দাও খাবে, বাট ওইভাবে খাবে না। তো সেই জন্য একবারে তরকারিটা বেশি করে করে রাখছি। কালকে সরি বিকেলবেলায় ওই অমলেট করে খেতে দিয়ে দেবো, আর ফুলকপির তরকারি থাকবে।
তার সাথে বেগুন ভর্তা করবো। বেগুন ভর্তা খেতে খুবই ভালো লাগে, আর শীত পড়ে গেছে মোটামুটি, এখনও সেরকমভাবে পড়েনি, তো যাই হোক পড়ছে। তো বেগুন ভর্তা খেতে সবাই খুব পছন্দ করে। বেগুন ভর্তা সবাই পছন্দ করলেও মানে সবাই খেতে পারে না, মানে ইউরিক অ্যাসিড আছে ওই জন্য শুভ খায় না, বাবা খুব একটা এটা পছন্দ করে না। আমি খাবো, মা খাবে, আর আমার ছেলে একদম অল্প সামান্য খায়। আমার ছেলেও পছন্দ করে না খুব একটা, মানে একটা পোড়া পোড়া স্মেল আসে, স্মোকি স্মোকি, এটা পছন্দ করে না। তো আমি খাবো আজকে বিকেলবেলায় টমেটো বেগুন টেগুন সব সেদ্ধ মানে পোড়া দেবো, বেশ ভালো করে আজকে খাবো। তো সব কিছু হয়ে গেছে, এখন আমি টিফিন খাবো। টিফিন খাইনি, সব কিছু যে রেডি করতে করতে আমার দেরি হয়ে গেল, প্রায় 11টা বাজে, 11টা বেশি বাজে প্রায়, হ্যাঁ 11টা 10 বাজে। তো যাই হোক হয়ে গেছে, এটা হোক। আর এইদিকে আমি একটুখানি চচ্চড়িটাকে বসিয়ে দিই, চচ্চড়িটা হতে থাক, আমি একটুখানি খেয়ে আসি, তারপর এসে বাকি আবার করবো। আর এদিকে ফুলকপিটা হয়ে গেলে ডিম সেদ্ধ বসিয়ে দিব, হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। তাড়াতাড়ি করে সব করে নিলাম, কারণ পুরো একটা স্কুল থেকে আনতে যেতে হবে না, তো সেই টাইমটা ব্যালেন্স করতে হবে সেজন্য। তো হয়ে গেছে, স্নান টান তো মোটামুটি কমপ্লিট, এটুকু করতে আর বেশি সময় লাগবে না। এবার এটা একটু করে নিই, টিফিনটা খাবো।
তো ফুলকপিটাকে নামিয়ে দিয়ে এলাম, এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম, আর এখানে চচ্চড়ি বসিয়েছি। কিছু না, কালো জিরে ফোড়ন দিয়ে তেলে এটাকে ভাজতে দিলাম, নুন দিয়ে এটাকে ঢেকে দিলাম, সেদ্ধ হোক। আর আমি ততক্ষণে টিফিনটা খেয়ে আসবো। আর এই বাসনগুলো মাজা হয়নি, এটা পরে ধোয়া হবে।
বেগুন ভাজা আমার খুব ভালো লাগে, মানে বেগুন খুব প্রিয় একটা জিনিস, সেটা যেভাবেই হোক, মানে ভাজার পোড়াটাই বেশি ভালো লাগে। তো এই যে শীতকালে বেগুন ভাজা দিয়ে রুটি খেতে আমার যে কী ভালো লাগে, মাঝে মধ্যে ভেজে খেয়ে নিই। আজকে তরকারি হয়েছে, তাও এক পিস ভেজে নিলাম, আমি খাবো বলে। তো রান্নাটা মোটামুটি প্রিপারেশন নিয়ে নিলে না একটা নিশ্চিন্ত থাকে যে আর বেশি সময় লাগবে না, হয়ে যাবে। কিন্তু সব কিছু ফেলে দিয়ে খেতে বসলে তখন হয় না। এখন যেমন আরামে আমি খেতে পারবো, 15 মিনিট 20 মিনিট টাইম নেবো, কোনো সমস্যা নেই। মানে সব কিছু মোটামুটি হচ্ছে, ফুলকপিও হয়ে গেছে, ডিম সেদ্ধ হবে, এদিকে চচ্চড়িটা হয়ে গেলে ফুলকপি বসাবো, এদিকে ভাত বসাবো, বাস হয়ে যাবে। আজকে অনেক কাপড় ছিল, ভালো রোদ দিয়েছে এখন, ঠাকুর ঠাকুর করে শুকিয়ে যাক, পুরো স্কুল থেকে নিয়ে আসি, তারপরে বৃষ্টি নামলাম। কালকে পুরো চুপচুপে হয়ে দুজনে ভিজে বাড়িতে আসছি, মানে শরীর টরীর খারাপ, এই বৃষ্টিটা তো খুবই খারাপ না এই সময়টায়, সব জায়গাতেই হচ্ছে। ওই যে ঘূর্ণিঝড় মান্থা না মন্থা যাই হোক, তার প্রভাবে সেই জন্যই এই ঝড়টা হচ্ছে, আর সব জায়গাতে এটার একটা আফটার এফেক্ট পড়েই যাচ্ছে। তো যাই হোক, আজকে আর প্লেট টেট করিনি, একটা গামলার মতো ছিল ছোটো, এটার মধ্যে নিয়ে বসে গেছি, খাওয়ার নিয়ে। কই না না ভিডিওতে।
আমার ওই খাওয়ার নিয়ে এত ওই ফ্যান্টাসি, মানে ফ্যান্টাসি ঠিক আছে, এই থালেই খেতে হবে, আমার ছেলে আবার খুব বেশি, আমি এই প্লেটেই খাবো, এরকম একটা ব্যাপার। আর আমার হাতটা দিয়ে খুব বাসন পড়ে। আমার শাশুড়ি মা অনেকবার বলেছিল যে আমি মানে ডিনার সেট বের করে দিই। আমি না বাবা, আমি কবে ভেঙে ফেলবো, আমার হাত থেকে খুব জিনিস পড়ে যায় বা ঠোকাঠুকি লাগে ভীষণ, তো সেজন্য এগুলো স্টিলেরই ঠিক আছে। আমার রান্না ভালো হলে সবাই খেয়ে শান্তি পেলেই তো হলো, তাই না? দেখুন দায় কী দরকার, বাইরের লোক আসে তখন দেখাবো, সবাই তো ঘরের লোকই।
তো এই যে টিফিন খেয়ে এসে বাকি রান্নাটা শুরু করলাম। একটুখানি হলুদ অ্যাড করলাম আর একটু চিনি দিলাম এটাকে দিয়ে। আর এখানে আমি সর্ষে পোস্ত বেটে রেখেছি, সেটাকে অ্যাড করব। আমার না এরকম বেশ ভাজা ভাজাটাই ধনে পাতা দিয়ে নামিয়ে খেতে বেশ ভালো লাগে, কিন্তু বাড়ির সবাই পছন্দ করে না, তো সেজন্য একটু সর্ষে বাটাটা দেওয়া আর কি। তো এই যে সর্ষে পোস্ত দিয়ে এটাকে নাড়াচাড়া করব। আজকে ধনে পাতাটা নেই, তো ধনে পাতা ছাড়াই নামিয়ে দেবো, ব্যাস, আর কিছু করতে হয় না। এখন যেহেতু নতুন নতুন মানে কফিটা উঠেছে, আর এখনই ওই কফির ডাঁটিটা খেতে ভালো লাগে, পরে না একটা কেমন গন্ধ এসে যায়। এখন হালকা হালকা কুয়াশাও পড়ছে। তো এই দেখো চচ্চড়ি আমার রেডি। এবার বসাবো ডিম। তো সেই মতো কড়াটাকে গরমে বসালাম, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আগে ফুলকপিগুলোকে ভেজে নেব, তারপর সব করব। তো তেল দিয়ে আগে ফুলকপি দিয়ে একটু নুন হলুদ দিয়ে নিলাম, এটাকে সুন্দর ভেজে নিই, তারপর বাকি রান্নাটা শুরু করব। কারণ ফুলকপিটা না ভেজে নিলে না রান্না করতে করতে ভাজা যায় না। তো এই হচ্ছে। তারপরে আমি কড়াতে তেল দিয়ে আবার একটু সামান্য তেল দিতে হয়েছে, ফুলকপির তেল খেয়ে নিয়েছে সবটা। ডিম ভেজে তুলে নিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুগুলোকে দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে যা মশলা হয় রোজকার, আদা রসুন পেঁয়াজ গোটা জিরে কাঁচা লঙ্কা টমেটো সব একসাথে পেস্ট করে এটা দিয়েছি। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম কালারের জন্য। এখন এই যে কফি আর ডিমগুলো সব দিয়ে দিয়েছি, কারণ আলুটা দেখলাম সেদ্ধ হয়েছে। আর এই যে ঝোলটা ফুটে গেছে, এরকমই ঝোলটা রাখবো, নামিয়ে দেবো এবার।
যাচ্ছি প্রয়াগকে আনতে। প্রচুর রোদ উঠে গেছে, মাঝখানে হালকা বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আবার সুন্দর রোদ উঠেছে। এই দেখো আবার শুয়ে আছে একজন, বাকিগুলো কই কি জানি ঘুমোচ্ছে। দেখতে বেশ ভালো লাগে, গাদুম গুদুম পটি করে, ওটাই প্রবলেম, তাছাড়া আর কোনো প্রবলেম নেই রাখতে। রোদ। এই যে এটা হচ্ছে ওটার মা।
চলে আসছি আমরা, এই যে দেরি হয়ে গেছে, প্রায় 2টো বেজে গেছে। 2টোর থেকে আমার টাইম, সেই জন্য তাড়াতাড়ি করছি। স্কুলটা মানে কোনোদিন দেখে গিয়ে 5 মিনিট আগে ছুটি দিয়েছে, কোনোদিন 5 মিনিট পরে। এই আয়, এখানে পাপ্পিটা আছে।
তো এসে নিয়ে প্রয়াগকে স্নান করালাম, আমি লগ ইন করলাম, 2টো বেজে গেছিলো। তারপরে এই যে আমরা খেতে বসে গেছিলাম।
বিকেলবেলা প্রয়াগ ভেবেছে ছাদে যাবে, সাইকেল চালাবে, তো ভালো কথা। অনেকবার ডাকলাম 5টার সময়, কিছুতেই ওঠে না। শেষে আমিও আর ডাকিনি, থাক অনেক সকালে উঠছে ঘুমাক। এবার উঠে গিয়ে কি কান্না, কেন ডাকা হয়নি, আমি নাকি ইচ্ছা করে ডাকিনি, মানে সে অনেক রকমের আমাকে বলছে। তারপর সন্ধ্যেবেলা বললাম কাঁদতে না, তাও কাঁদলো, দিলাম দুঘা, চুপচাপ হয়ে ওই ঘরে গেছে। স্কুল থেকে প্রজেক্ট করতে দিল, সেটাই লেখালেখি করছে। 15 তারিখের মধ্যে জমা করতে হবে, বিশাল বড় একটা প্রজেক্ট দিয়েছে, তেমন লেখালেখি করতে থাক। আবার এক্সামও আছে 15 তারিখ থেকে নভেম্বরে, তো কয়েকটা দিন করতে থাকুক, তারপরে আবার পড়াশোনা শুরু করতে হবে ভালো করে। দেখা যাক কী কী আবার এইবার সিলেবাসে অ্যাড হয়। একটা এক মানে নতুন নতুন 2-3টে করে তো চ্যাপ্টার পড়ানো হয়ে গেছে, এখন দেখা যাক ওটার মধ্যেই আশা করি হয়ে যাবে। তো এই যে সন্ধ্যাবেলা এখন চা বানিয়ে নিলাম, চা খাই, তারপর একটু সুন্দর করে মুড়ি মাখবো। বাবাকে বললাম ঝুড়ি ভাজা আনতে, ঝুড়ি ভাজা আনছে, ঝুড়ি ভাজা শসা পেঁয়াজ টেয়াজ দিয়ে মুড়ি মাখবো সুন্দর করে।
তো এই যে আমার চাটা খেয়ে নিয়ে এবার আসলাম মুড়ি মাখতে। সবাই বসে আছে আমার জন্য, মুড়ি মাখা খাবে বলে। তো মুড়িটা মেখে নিয়ে এবার প্রয়াগকে একটু ম্যাগি করে দিলাম, ও আবার মুড়ি মাখা খাবে না।
মুড়ি মাখা রেডি, বেশ আম তেল ছিল, একটু আম তেল দিয়ে মাখলাম। যে আচারটা আনছিলাম ওটার মধ্যে একটু তেল ছিল, সেই আমের আচার আনছিলাম, আম তেল ছিল, এটা দিয়েও মাখলাম, বেশ ভালো লাগে খেতে। একটু আগে ম্যাগিটা হয়ে গেলে চলে যাবো। আর খাওয়া দাওয়া সেরকম কিছু আমাদের মানে স্পেশাল আজকে ছিল না, ওই নর্মাল যা দুপুরে খেয়েছি ডিমের ঝোল ভাত, সেটাই ছিল রাতের বেলাও। আর রাতের বেলা এত রাশ থাকে, মানে তখন মানে কত তাড়াতাড়ি খাবো কোনো মতে, আর তারপর কাজকর্ম কমপ্লিট করবো, তো সেই জন্য আর কিছু করা হয়নি, মানে ভিডিওগুলো করা হয়নি। তো যাই হোক, কাজকর্ম শেষ, সেই 11:30 মতো বাজে। এবার বিছানাপত্র করে শোবো। কাল তো শনিবার ছুটি, যার জন্য একটু রিল্যাক্সে চলছি, অতটা চাপ নেই, নাহলে তাড়াহুড়ো আরও করতে হতো। পুরো এক একটা খুব সুন্দর ড্রয়িং করেছি, খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।